শুভ সকাল সবাইকে। আজ তেইশ মে আট জ্যৈষ্ঠ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ফেরি পরিষেবা নিয়ে চরম ভোগান্তির শিকার কাটিগড়া বদরপুরের মানুষ, বন্ধ গেমন সেতু। দশ সেপ্টেম্বর বলিউডের বিগ বাজেটের সিনেমা ফ্লপ হবে বললেন সাংসদ গৌরব গগৈ। এবার গৌরব গগৈর পাকিস্তান যুগ নিয়ে সরব পীযূষ মার্গারিটা। অতিবৃষ্টিতে খসে পড়ল শ্রীভূমির দুইটি সীমান্ত চৌকির পার্শ্ববর্তী অঞ্চল। বৃষ্টিতে জলমগ্ন শহর hailakandi, কৃত্রিম বন্যায় প্লাবিত টান্টু নতুন বাজার। শপথের আগে জনসেবায় জেলা পরিষদ সদস্যরা। এবং সর্বশেষ খবরটি হল, টানা বর্ষণে জল থই থই সীমান্ত শহর শ্রীভূমি, দুর্ভোগ চরমে। এবারে শুনুন বিস্তারিত খবর। সংস্কার কাজের জন্য গেমন সেতু বন্ধ হওয়ার পর ব্যাপক সমস্যায় পড়েছেন বৃহত্তর কাটিগড়া বদরপুরের সর্বস্তরের মানুষ। বর্তমানে এলাকার মানুষের নদী পারাপারের একমাত্র মাধ্যম ফেরি পরিষেবা, কিন্তু অভ্যন্তরীণ জল পরিবহন বিভাগের চূড়ান্ত ব্যর্থতায় কাটিগড়া বদরপুর ফেরি পরিষেবা ব্যাহত। ইঞ্জিন চালিত তিনটি নৌকার মধ্যে একটি নৌকা শুরুতেই বিকল হয়ে পড়েছে। বর্তমানে দুইটি ইঞ্জিন চালিত নৌকা দিয়ে চলছে অসংখ্য যাত্রী পারাপার। সন্ধ্যার পর থেকে আর চলবে না নৌকা। ফলে বৃহস্পতিবার রাতে চরম বিপাকে পড়েন শত শত অফিস আদালত ফেরত যাত্রী সহ ব্যবসায়ীরা। এদিন সকালে প্রবল বৃষ্টিপাতের মধ্যে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীকে প্রচণ্ড ভিড়ের মধ্যে ঝুঁকি নিয়ে নদী পার হতে হয়। বরাক নদীর দুপারে ঘাট বলতে কিছুই নেই, আলোর ব্যবস্থাও নেই, স্থায়ী কর্মী নেই, নেই আর নেইর মধ্যে বৃহত্তর কাটিগড়াবাসীর দুর্ভোগ চরমে উঠতে চলেছে। জরুরিকালীন পরিস্থিতিতে ঈশ্বর ভরসা ছাড়া বিকল্প কোনো পথ নেই। এদিকে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এদিন যাত্রী দুর্ভোগের বিষয়টি ফেরিঘাটে নিজে দাঁড়িয়ে থেকে পর্যবেক্ষণ করেছেন। বিষয়টি নিয়ে কাছাড়ের জেলা শাসকের সঙ্গে ফোনে কথাও বলেছেন। কাটিগড়া সার্কল অফিসারের মাধ্যমে ফেরিঘাটের পরিকাঠামোগত উন্নয়ন ও পর্যাপ্ত নৌকার ব্যবস্থা করতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবিতে কাছাড়ের ডিসির উদ্দেশ্যে একটি চিঠি পাঠিয়েছেন কমলাক্ষ। অনাকাঙ্ক্ষিত দুর্যোগে সকলের সহযোগিতা কামনা করেছেন তিনি। এনএসইউআই সহ বিভিন্ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে জেলা প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করে কাটিগড়া সার্কল অফিসারকে পৃথক পৃথক স্মারকপত্র প্রেরণ করা হয়। ছাত্র নেতারা মজবুত ফেরি পরিষেবা সহ রাত দশটা পর্যন্ত নৌকা চলাচলের পাশাপাশি পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং বিকল্প ফেরিঘাটের ব্যবস্থা করার দাবিতে সরব হন। কাটিগড়া সার্কল অফিসের পক্ষ থেকে ছাত্র জনতার দাবির সপক্ষে কাছাড়ের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে ইতিমধ্যে চিঠিও প্রেরণ করা হয়েছে বলে সার্কল অফিস সূত্রের খবর। এদিকে স্থানীয়দের তরফে সিদ্ধেশ্বর ফেরিঘাটের পাশাপাশি বারুণী মেলার ঘাট থেকে শিববাড়ি ঘাট এবং কাটিগড়া হাসপাতালের মাঠ থেকে বদরপুর ঘাট স্টিমার ঘাট হয়ে দুইটি বিকল্প ফেরিঘাট দ্রুত কার্যকর করা এবং স্কুল পড়ুয়াদের পারাপারের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ পরিস্থিতির প্রতি লক্ষ্য রেখে এনডিআরএফ, এসডিআরএফ সহ যন্ত্রচালিত নৌকা মজুত রাখার দাবিও জোরালো হয়ে উঠেছে।
অভ্যন্তরীণ জল পরিবহন বিভাগের জনৈক কর্মকর্তা জানান, জেলা প্রশাসনের নির্দেশে ফেরি পরিষেবা চলছে। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম দেখা দিলেও দ্রুত পরিস্থিতির পরিবর্তন করা হবে। ফেরি পারাপারের ক্ষেত্রে জন প্রতি দশ টাকা করে ভাড়া নেওয়া হচ্ছে বলে অভিযোগ নিয়ে জনৈক কর্মকর্তা জানান, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো ভাড়া নেওয়া হয়নি। এহেন অভিযোগের কোনো ভিত্তি নেই বলে উল্লেখ করেন ওই কর্মকর্তা। নদীর দুপারের অ্যাপ্রোচ কর্দমাক্ত, যে কোনো সময় বিপত্তি ঘটতে পারে। এক্ষেত্রে আগামী দুই মাসের জন্য শক্তপোক্ত ঘাট নির্মাণ ও নৌকায় ওঠানামার জন্য ফেরিঘাটের পরিকাঠামোগত উন্নয়ন জরুরি হয়ে পড়েছে। এ বিষয়ে সার্কল প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে দাবি করলেও প্রথম দিনের সকালে যা পরিস্থিতি লক্ষ্য করা গেছে তাতে বিপত্তি ঘটার সমূহ সম্ভাবনা রয়েছে বলে আক্ষেপ প্রকাশ করেন স্থানীয় জনগণ। পরবর্তী খবরটি হল, দশ সেপ্টেম্বর বলিউডের বিগ বাজেটের সিনেমা ফ্লপ হবে বললেন সাংসদ গৌরব। গৌরব গগৈর পাকিস্তান যোগ নিয়ে বিতর্ক অব্যাহত। এই ইস্যুতে গৌরবের বিরুদ্ধে মন্তব্য করেছেন মন্ত্রী পীযূষ হাজারিকা ও কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গারিটা। মুখ্যমন্ত্রী সুরে সুর মিলিয়ে মন্ত্রী পীযূষ হাজারিকা বলেন, গৌরব গগৈ যখনই কোনো বিপদে পড়েন তখনই পিতা প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈকে টেনে আনেন, পিতার নাম নিয়ে আবেগ সৃষ্টি করেন। গত লোকসভা নির্বাচনে পিতার নাম নিয়ে আবেগ তৈরি করেছিলেন। মন্ত্রী হাজারিকা সাংসদ গগৈর প্রতি আহ্বান জানিয়ে বলেন, যদি সাহস থাকে তবে পিতার নাম নিয়ে নিজে লড়াই করুন। তিনি বলেন, এজন্যই মানুষ কংগ্রেস দলকে পছন্দ করে না। তিনি বলেন, গৌরবের প্রতি মুখ্যমন্ত্রীর প্রশ্ন ছিল তিনি পাকিস্তান সফর করেছিলেন কিনা, তার স্ত্রী পাকিস্তানের কোম্পানিতে কাজ করে বেতন নেন কিনা। মুখ্যমন্ত্রীর এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে গৌরব প্রয়াত পিতা তরুণ গগৈর নাম নিয়ে আবেগ তৈরি করার প্রয়াস করেছেন বলে মন্তব্য করেন মন্ত্রী। পীযূষ বলেন, পাকিস্তান সফরের কথা গৌরব কেন সামাজিক মাধ্যমে জানালেন না? তখন তো সামাজিক মাধ্যম সক্রিয় ছিল। পাকিস্তান সফরের কথা জনগণকে না জানিয়ে সাংসদ গগৈ নিশ্চয় কোনো কিছু গোপন করার চেষ্টা করছেন। এছাড়াও জনগণের অভিযোগ, তার দুই সন্তান ব্রিটিশ নাগরিক, এর উত্তর দাবি করেন সাংসদ গৌরবের কাছে। এদিকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা এদিন বলেন, গৌরব গগৈ কোনো রাষ্ট্রদূত, ক্রিকেটার, ধর্মীয় পর্যটক বা কোনো মন্ত্রী নন। গৌরব এখন মুখ্যমন্ত্রীর অভিযোগের উত্তর দেওয়ার এক পটভূমি তৈরি করছেন এবং পাকিস্তান যুগ নিয়ে স্বীকারোক্তির দিকে অগ্রসর হচ্ছেন বলে মন্তব্য কেন্দ্রীয় মন্ত্রীর। তিনি বলেন, রহস্য উদ্ঘাটনের জন্য দশ সেপ্টেম্বরের অপেক্ষায় আছেন রাজ্যের মানুষ। অন্যদিকে সাংসদ গৌরব গগৈ মুখ্যমন্ত্রীর অভিযোগকে বলিউডের মহাফ্লপ সিনেমার সঙ্গে তুলনা করেন। তার বিরুদ্ধে আনা পাকিস্তান যুগ সম্পর্কে অভিযোগ বলিউডের বিগ বাজেটের মহাফ্লপ সিনেমায় পরিণত হবে বলে তিনি মন্তব্য করেন। গৌরব বলেন, তার বিরুদ্ধে পাকিস্তান যুগের অভিযোগ সেরে দেওয়ার যতই চেষ্টা করা হোক না কেন, দশ সেপ্টেম্বর সেটা বলিউডের বিগ বাজেটের ফ্লপ সিনেমায় পরিণত হবে।
পরবর্তী খবরটি হল, অতিবৃষ্টিতে খসে পড়ল শ্রীভূমির দুইটি সীমান্ত চৌকির পার্শ্ববর্তী অঞ্চল। চব্বিশ ঘন্টায় শ্রীভূমি জেলায় বৃষ্টিপাতের আনুমানিক হার একশো বাহাত্তর দশমিক চার চার এম এম। লাগাতার বৃষ্টিপাতের ফলে শ্রীভূমি জেলার চোরাকুড়ি এবং জগন্নাথী সীমান্ত এলাকায় খসে পড়েছে কাঁটাতারের বেড়া। এর ফলে আতঙ্কিত এলাকার লোকজন। বর্ষা শুরু হতেই যদি এরকম হয় তাহলে বন্যার সময় কত ভয়াবহ হয়ে পড়বে এলাকা, ভাবছেন এলাকার লোকজন। দুদিন ধরে শ্রীভূমি জেলা সদরে প্রবল বৃষ্টিপাত হয়। অধিক বৃষ্টিপাতের ফলে সমস্যায় পড়তে হয় জনগণকে। চোরাকুড়ি এলাকায় সীমান্ত সুরক্ষা বাহিনীর বর্ডার আউটপোস্টের পাশে থাকা স্লুইস গেটের পাশে ব্যাপক মাত্রায় ভাঙ্গনের সৃষ্টি হয়। ভাঙ্গনের ফলে বেশ কিছু গাছগাছালি বৃহৎ আকারের নালায় পড়ে যায়। তার পাশেই রয়েছে সীমান্ত সুরক্ষা বাহিনীর ছাউনি। আরও অধিক বৃষ্টিপাত হলে বিএসএফ এর ছাউনি তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চরবাজার এলাকার পাশেই রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত নির্ধারণ করা কুশিয়ারা নদী। জল সম্পদ বিভাগ সূত্রের খবর, নদীর পার্শ্ববর্তী এলাকায় গার্ডওয়াল সহ অন্যান্য মেরামতির নামে পাঁচ কোটি টাকা মঞ্জুর হয়েছিল দুই বছর আগে। নিয়ম অনুসারে এক বছরের ভেতরে কাজ সম্পন্ন করার কথা থাকলেও সংশ্লিষ্ট ঠিকাদার স্থানীয় কিছু সমস্যার জন্য কাজ সম্পূর্ণ করতে পারেননি। জল সম্পদ বিভাগের নিয়ম অনুসারে বাঁধ মেরামতের মেয়াদ নির্দিষ্ট থাকে এক বছর। যেহেতু ঠিকাদার সেই কাজ দুই বছরের মধ্যে সম্পন্ন করতে পারেননি, তাই যতটুকু কাজ ঠিকাদার সম্পূর্ণ করতে পেরেছেন সেই টাকা চুকিয়ে দিয়েছে সংশ্লিষ্ট বিভাগ। স্থানীয় লোকদের অভিযোগ, চোরাকুড়ি এলাকায় যে স্লুইস গেটের পাশে বিশাল আকারের ভাঙ্গন সৃষ্টি হয়েছে, সেই জায়গায় ন্যূনতম মেরামতের কাজ করা হয়নি। এ নিয়ে নাকি আগেই বিভাগীয় বাস্তুকারের কাছে অভিযোগ জানিয়েছিলেন সন্দীপ নন্দী নামে এক যুবক, কিন্তু সেই অভিযোগে কর্ণপাত করা হয়নি। বর্তমানে যুদ্ধকালীন তৎপরতায় সেই জায়গা মেরামত করা না হলে ভয়াবহ সমস্যায় পড়তে হবে লোকদের। কুশিয়ারায় জলস্তর বৃদ্ধি পেলে নদী বাঁক নেওয়ার সম্ভাবনা রয়েছে বলে অনেকের অভিমত। নদী তীরবর্তী অঞ্চলে ভাঙ্গনের কথা শুনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রিয়াঙ্কা ইয়ামনাম, জল সম্পদ বিভাগের সংশ্লিষ্ট আধিকারিক সহ প্রাক্তন জেলা বিজেপি সভাপতি সুব্রত পাপ্পু কৈরি সহ অন্যান্যরা সেখানে ছুটে যান। স্থানীয় জনগণ এক বাক্যে স্লুইস গেটের পার্শ্ববর্তী অঞ্চল মেরামত করার দাবি জানান। আরও বৃষ্টিপাত হলে বিস্তীর্ণ অঞ্চল খসে পড়ার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না স্থানীয়রা। ফলে সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ানরা তৎপর হয়ে ওঠেন। এদিকে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জগন্নাথী এলাকায়ও প্রবল বৃষ্টিপাতের ফলে নদীর পাড় ভাঙতে শুরু করে সেই এলাকাটিও ভারত বাংলাদেশ সীমান্তবর্তী। বৃহস্পতিবার সকালে কাঁটাতারের বেড়ার বেশ কিছু অংশ খসে পড়ে যায়। জগন্নাথী এলাকায় থাকা সীমা সুরক্ষা বাহিনীর জওয়ানরা বস্তায় মাটি ঢুকিয়ে ভাঙ্গন রোধের চেষ্টা চালান। জল সম্পদ বিভাগের তরফ থেকে জনা কয়েক লোককে বাঁধ মেরামতি লাগানো হলেও তাদের সংখ্যা অত্যন্ত নগণ্য। বিভাগের নির্বাহী বাস্তুকার অসিত দেব জানান, অধিক বৃষ্টিপাতের ফলে আরও বেশ কয়েকটি জায়গায় ভাঙ্গন সৃষ্টি হয়েছে। বাঁধ মেরামতির জন্য সরকারের কাছে প্রস্তাব পাঠানো হবে। সরকার টাকা মঞ্জুর করলে যুদ্ধকালীন তৎপরতায় কাজও শুরু হবে।
পরবর্তী খবরটি হল, বৃষ্টিতে জলমগ্ন শহর hailakandi, কৃত্রিম বন্যায় প্লাবিত টান্টু নতুন বাজার। ধারাবাহিকভাবে কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টিপাতের ফলে hailakandi শহরের বিভিন্ন এলাকার গলি থেকে রাজপথের কিছু কিছু স্থানে বৃষ্টির জল জমে কৃত্রিম বন্যার সৃষ্টি হচ্ছে। বুধবার রাতের ভারী বর্ষণে শহরের বিভিন্ন ওয়ার্ডে কৃত্রিম বন্যায় রীতিমতো বিপর্যস্ত হয়ে ওঠে জনজীবন। অবিরাম বৃষ্টিতে শহরের বিভিন্ন ওয়ার্ডের নিচু এলাকায় জল জমে যায়, আর জমা জলের জন্য নাজেহাল হতে হয় শহরের বাসিন্দাদের। ধারা বৃষ্টিপাতে শহরের ষোলোটি ওয়ার্ডের বহু রাস্তা, গলিপথ ও শহরের বিভিন্ন নিচু এলাকায় জল জমে থাকার কারণ হিসেবে নাগরিকদের অভিযোগ, বিভিন্ন গলিপথের নিকাশি ব্যবস্থা ঠিকঠাক না থাকার কারণে ভারী বৃষ্টির ফলে কৃত্রিম বন্যার সৃষ্টি হচ্ছে। জমা জল নিষ্কাশনের সুব্যবস্থা না থাকায় প্রতি বছর বর্ষাকালে শহরবাসীকে এই দুর্ভোগ পোহাতে হয়। বৃহস্পতিবারে শহরের অনেক গলিপথ দিয়ে জনগণের চলাফেরা করতে সমস্যা হয়। hailakandi পৌরসভার পক্ষ থেকে শহরের বিভিন্ন এলাকার নালা নর্দমা কিছুদিন পর পর পরিষ্কার করা হলেও জমা জলের সমস্যা থেকে কিছুতেই পার পাচ্ছেন না শহরের নাগরিকরা। অগভীর নালাগুলি দিয়ে অত্যন্ত ধীর গতিতে জল নিষ্কাশন এবং মান্ধাতা আমলের ড্রেনগুলি শহরাঞ্চলে মিনি বন্যার একটি বড় কারণ বলে অনেকের অভিযোগ। সেই সঙ্গে অনেক গলিতে বৃষ্টির জল বের হয়ে যাওয়ার জন্য কোনো নালা না থাকায় শহরে জমা জলের সমস্যা বাড়ছে। পাশাপাশি নাগরিকদের সচেতনতার অভাবও সমস্যাটিকে আরও বাড়িয়ে তুলেছে। পৌরসভার কর্মীরা ড্রেন পরিষ্কার করার সময় নালা নর্দমায় আবর্জনা নিয়ে মানুষের দিকে আঙ্গুল তুলেন। পলিথিন, প্লাস্টিকের বোতল, বাঁশ ও কাঠের টুকরো ইত্যাদি বিভিন্ন সামগ্রী ড্রেনগুলোকে আটকে রাখে। শহরের এই কৃত্রিম বন্যা থেকে পরিত্রাণ পেতে পৌরপতির দৃষ্টি আকর্ষণ করে সচেতন নাগরিকরা ড্রেন নিয়ে সঠিক পদক্ষেপ নিতে আবেদন জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, শপথের আগে জনসেবায় জেলা পরিষদ সদস্যরা। পঞ্চায়েত নির্বাচন শেষ, নির্বাচিত হয়েছেন প্রতিনিধিরা, তবে এখনো শপথ নেওয়া হয়নি কিংবা গঠন হয়নি বৌডি। কিন্তু রামকৃষ্ণনগর বিধানসভার নির্বাচিত জেলা পরিষদ সদস্যরা নেমে পড়েছেন এলাকার সমস্যা নিরসনে। গত কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছে, আর এজন্য সমষ্টির বেশ কিছু এলাকায় নির্মীয়মাণ সড়কে জল জমে সমস্যার সৃষ্টি হচ্ছে। বিষয়টি নজরে আসা মাত্র বিজেপির নির্বাচিত জেলা পরিষদ সদস্যরা সক্রিয় ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য দুর্লভছড়া আসন থেকে নির্বাচিত প্রণব মুখার্জি এবং ভৈরবনগর আসনের রাজেশ দাস। আনিপুর তেমাতা থেকে বিদ্যানগর হয়ে দুর্লভছড়া সড়কে স্থানে স্থানে জল জমে সমস্যার সৃষ্টি হচ্ছে। অন্যদিকে ভৈরবনগর এলাকায় নতুন অসমমালা সড়কের কিছু জায়গায় নালার গভীরতা কম হওয়ায় সমস্যার সৃষ্টি হচ্ছে। এই খবর পাওয়া মাত্র ছুটে যান জেলা পরিষদ সদস্য রাজেশ দাস। সামনে দাঁড়িয়ে আপাতত সমস্যা যাতে গুছানো যায় সেই চেষ্টা করে যাচ্ছে। রাজেশ জানান, নির্মীয়মাণ সড়কের সমস্যা হবে, যেহেতু কাজ চলছে। আগামী বছর এসব সমস্যা থাকবে না, তখন অন্য কোনো সমস্যা থাকবে। বলেন, মানুষ বিপুল ভোটে নির্বাচিত করায় দায়িত্ব বেড়ে গেছে। তিনি উল্লেখ করেন, নিজের সাধ্যের মধ্যে যতটুকু রয়েছে সেই ক্ষমতা দিয়ে সেবা করে যাবেন, সাধ্যের বাইরে হলে বিধায়কের নজরে আনবেন।
এদিকে দুর্লভপুরার জেলা পরিষদ সদস্য প্রণব মুখার্জি বলেন, বিধায়ক এখন সমষ্টিতে নেই, গুয়াহাটিতে ব্যস্ত রয়েছেন কাজে, ফলে যেতে হবে সমস্যা নিরসনে, যতটুকু পারা যায় সেই দায়িত্ব পালন করছেন। জেলা পরিষদ সদস্যদের এমন ইতিবাচক পদক্ষেপের চর্চা শুরু হয়েছে। অনেকেই বলছেন বিধায়ক বিজয় মালাকার নিজে বসে থাকেন না, সমষ্টির বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ান মানুষের সঙ্গে দেখা করতে। আর এবার জেলা পরিষদ সদস্য থেকে শুরু করে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, এমনকি তার কাছের লোকদের পঞ্চায়েত প্রতিনিধি নির্বাচিত করিয়েছেন। ফলে এদের নিশ্চিন্তে থাকতে দেওয়ার পাত্র তিনি নন। কাজ যেমন আদায় করবেন তেমনি মাঠে নেমে জনসেবা কিভাবে করতে হয় তাও শেখাবেন। আর কমাস পরে বিধানসভা নির্বাচন, ফলে এখন আর সক্রিয় থাকবেন বিধায়ক। পরবর্তী খবর, টানা বর্ষণে জল থই থই সীমান্ত শহর শ্রীভূমি দুর্ভোগ চরমে। ক ঘন্টার টানা বর্ষণে বৃহস্পতিবার ফের জলের তলায় ডুবল সীমান্ত শহর শ্রীভূমি। শহরের প্রতিটি নালাখালা জলে টাইটুম্বুর ছিল, জলমগ্ন হয়ে পড়ে গোটা শহর। পুরো শহরেই হাঁটু জল ছিল। স্বাভাবিকভাবেই শহরবাসী ক্ষোভ উগরে দেন পৌরসভার বিরুদ্ধে। অন্যদিকে প্রবল বর্ষণে চোরাকুড়ি এলাকায় বিএসএফ ক্যাম্পের সামনে ভয়ানক ভূমিস্খলন হয়েছে। ডবল ইঞ্জিন সরকারের আমলে পরিবর্তন হয়নি শহরের, এখনো অল্প বৃষ্টিতেই গোটা শহর জলের তলায় ডুবে যাচ্ছে। বৃহস্পতিবার ফের ভয়াবহ অবস্থা দেখা গেছে শহরে। এদিনের টানা ক ঘন্টার বৃষ্টিতেই গোটা শহর জলমগ্ন হয়ে পড়ে। গোটা শহরেই হাঁটু জল জমা হয়ে যায়। শহরের এমনই একটি রোড নেই যেখানে জল জমা হয়নি। একাধিক সড়কে নালার জল মানুষের বাড়িতেও প্রবেশ করছে। ফলে স্বাভাবিকভাবেই শহরবাসী পৌরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। ডবল ইঞ্জিন সরকারের আমলে শহরের এই বেহাল অবস্থা কেন প্রশ্ন তুলেন নাগরিকরা। শহরে আশি লক্ষ টাকা করে দুটি ড্রেনের কাজ হয়েছে, দুটি কাজই অতি নিম্নমানের হয়। সরু দুটি ড্রেন নির্মাণ করা হয়েছে, এই ড্রেন দুটি দিয়ে জল কাটছে না। অবাক করার মতো বিষয়, এই মোটা টাকার ড্রেনের কাজের ধরন নিয়ে সরব হয়েছিলেন খুদ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, কিন্তু এরপরও তিনি কোনো পদক্ষেপ করেননি। এই নিম্নমানের ড্রেন দুটিও শহরের জমা জলের অন্যতম কারণ। জানা গেছে প্রায় আড়াই মাস আগে প্রতিটি ওয়ার্ডে নালা সাফাইয়ের নামে প্রায় দেড় লক্ষ টাকা করে মঞ্জুর হয়, কিন্তু কোন ওয়ার্ডে কতটুকু নালা সাফাই হয়েছে এ নিয়ে প্রশ্ন উঠেছে। শুধু তাই নয়, সম্প্রতি মাস্টার ড্রেনেজ সাফাইয়ের নামে পঞ্চাশ লক্ষ টাকা মঞ্জুর হয়েছিল বলে জানা গেছে। এই মোটা টাকার বিনিময়ে সাফাইয়ের ধরন নিয়ে প্রশ্ন উঠেছে। মাস্টার ড্রেনেজ ঠিকঠাক সাফাই করলে অল্প বৃষ্টিতেই শহরের বারোটা বাজত না বলে মন্তব্য করেছেন একাংশ শহরবাসী। এদিকে বৃহস্পতিবারের টানা বর্ষণে চোরাকুড়ি এলাকায় ভূমিস্খলন হয়েছে। সেখানে থাকা একটি বাঁধ ভেঙে হুড়মুড়িয়ে জল প্রবেশ করতে শুরু করে। এতে চোরাকুড়ি এলাকার বিএসএফ ক্যাম্প ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয় মিশন রঞ্জন দাস ও সুব্রত ভট্টাচার্যর সঙ্গে। আপনারা বলেছিলেন ডবল ইঞ্জিন সরকারের আমলে বিজেপি পৌরসভা দখল করলে শহরের উন্নয়ন হবে, শহরের উন্নয়ন হয়েছে কি? মিশন বাবুর জবাব, কিছু আউটলেটের কাজ বাকি রয়েছে, এছাড়া ব্রজেন্দ্র রোড এলাকায় উচ্ছেদ চালাতে হবে, তা না হলে জল সহজে কাটবে না, খুব শীঘ্রই এই কাজ করা হবে। এতে শহরে এভাবে জল জমা হওয়ার আর সম্ভাবনা থাকবে না বলে মন্তব্য করেন মিশনবাবু।
নালা সাফাইয়ের নামে কমাস আগে টাকা মঞ্জুর হয়েছিল, কিন্তু প্রকৃত সাফাই হয়নি বলে অভিযোগ রয়েছে। মিশনবাবুর জবাব, ওই বিষয়টি আমার জানা নেই, এমনটা হলে বর্ষার মরশুমের আগে নালা সাফাই করা উচিত ছিল বলে মন্তব্য করেন মিশন রঞ্জন। নির্বাচনের সময় তো অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রায় সব কজন ওয়ার্ড কমিশনারই বিজেপির থাকার পরও শহরের এই অবস্থা কেন? অল্প বৃষ্টিতেই শহর ডুবছে কেন? সুব্রতবাবুকে এমন প্রশ্ন করলে তিনি পাল্টা প্রশ্ন তুলেন, এর আগে কি শহরে জল জমা হয়নি? তিনি বলেন, পৌরসভা ও জেলা প্রশাসন থেকে চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। আগে জমা জল কাটতে দু তিন দিন সময় লাগতো, এখন এমনটা হয় না। আজকেও মাত্র ক ঘন্টার মধ্যে শহরের জল কেটে গেছে। আগামীতে আরো দ্রুত গতিতে জল কাটার ব্যবস্থা করা হবে। মানুষ বিজেপিকে হাত উজাড় করে ভোট দিয়েছেন, আমাদের দায়বদ্ধতা রয়েছে। যাদের বাড়িঘরে জল প্রবেশ করেছে তার জন্য আমরা দুঃখিত, তবে গুড়ায় গলদ থাকায় আজ শহরবাসীকে জমা জলে ভুগতে হচ্ছে, আমরা তা শুধরানোর চেষ্টা করছি, মন্তব্য করেছেন সুব্রত। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।